আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কিছু শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, কিভাবে মানুষ তার আচার আচরণগুলো করবে, কোন আচরণগুলো করলে সমাজে ভাঙ্গন সৃষ্টি হয়, মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট হয়। এই আচরণগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধরে ধরে বলে দিয়েছেন যেগুলো করা যাবে না। এই সূরার এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একজন পুরুষ যেন আরেকজন পুরুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, উপহাস না করে। হতে পারে যাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, উপহাস করা হচ্ছে, সে ওই ব্যক্তির চাইতে উত্তম যে ঠাট্টা বিদ্রুপ করছে। আবার আল্লাহ বলছেন একজন নারী যেন আরেকজন নারীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, উপহাস না করে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, নিজেকে নিয়ে অপবাদের দিকে ঠেলে দিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং মন্দ নামে কাউকে ডেকো না। এখানে নিজের কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন উল্লেখ করলেন? আপনি যখন কারো বিরুদ্ধে কথা বলবেন, কাউকে অপবাদ দিবেন, পক্ষান্তরে যার বিরুদ্ধে আপনি অপবাদ দিচ্ছেন, যাকে নিয়ে আপনি কথা বলছেন, উপহাস করছেন, তাকে আপনি ফুসলিয়ে দিচ্ছেন, সেও আপনার বিরুদ্ধে কথা বলবে। সুতরাং আপনি যখন কারো বিরুদ্ধে কথা বলেন, এটা আপনার জন্যই বলেন, অর্থাৎ কেউ আপনার বিরুদ্ধে কথা বলা শুরু করুক, আপনি তাকে স্পেস তৈরি করে দেন। সুতরাং এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা করো না। আর ঈমান আনার পর যারা এগুলো করবে, ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, এগুলো করার পর কেউ যদি তাওবা করে ফিরে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই প্রকৃত জালিম। এখানে ওই যে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াসখার, অর্থাৎ উপহাস করো না। এই উপহাসের বিভিন্ন অর্থ আছে। একটা অর্থ হচ্ছে আপনি তাকে নিয়ে ব্যঙ্গ করলেন, এমনভাবে আপনি তার বিষয়গুলো উপস্থাপন করলেন মানুষের সামনে যাতে মানুষ এই বিষয়গুলো শুনে হাসাহাসি করলো, কৌতুক মনে করলো। আরেকজন সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে আপনি এমন কথা বললেন যেটা শুনে মানুষ হাসাহাসি করলো, কৌতুক মনে করলো, এটা হচ্ছে উপহাস করা। এই বিষয়গুলো থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। যদি কারো ভুল থেকেই থাকে, এটা সুন্দর পদ্ধতিতে তার সাথে কন্টাক্ট করে, যোগাযোগ করে তার ভুলগুলো শুধরিয়ে দেওয়া, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে আমরা যেন সঠিক পথে পরিচালিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।